Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা দেখেছো শিয়ালের ভিডিওটা, যে শিয়াল ভিডিওটায় কি নামিয়েছে, তো আর্জেন্ট ভিডিও বলে যেটা বলছিল আর কি। তো তোমরা শুনেছো যে আগের বছরে শিয়ালের সম্পর্কে এরকম বেরিয়েছিল যে শিয়াল কোনো একটা ডেটিং অ্যাপে আছে, ঠিক আছে। সত্যি কথা বলতে এই ওয়াইটি ছাড়া আর হোয়াটসঅ্যাপ, ইনস্টা আর ফেসবুক, এই চারটে ছাড়া আমার মোবাইলে আর কোনো কিছু নেই, ঠিক আছে। এবার ওয়াইটির জন্য আমাকে তোমাদের হচ্ছে গিয়ে ওই যে কি সব অ্যাপ, এডিটিংয়ের যে অ্যাপগুলো থাকে ওগুলোই আছে, ঠিক আছে। তো শিয়াল সম্পর্কে যখন আমাদের এই ওয়াইটির কুলাঙ্গার এই কথাটা বলেছিল যে ওকে একটা ডেটিং অ্যাপে দেখা গেছে, আজকে আমি ইনস্টা করি, আমি ইনস্টাতে ধর একটা রিল ছাড়লাম, সেই রিলটা তোমার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তুমি কি করে দেখতে পেলে? তাহলে তো তোমার ওখানে দেখতে পাওয়ার কথা না। তাহলে শিয়াল যখন শিয়ালের সম্পর্কে এই কথাগুলো উঠছে তখন শিয়াল কি করলো, সাইবার ক্রাইম পর্যন্ত গেল, গিয়ে ওইখানটাই চুপ হয়ে গেল। কেন ওইখানটা চুপ হলো? কেন আমরা এত মাসেও কোনো কিছু জানতে পারলাম না যে ওই অ্যাপটা কে ক্রিয়েট করেছে? এবং আমরা শুনলাম যে ওই বাংলাদেশের কুলাঙ্গার, হ্যাঁ বাংলাদেশের কুলাঙ্গারও তখন এই নিয়ে ভিডিও নামাচ্ছিল, ও একদম বললো 100% শিওর যে নিজের ছাড়া, মানে নিজের সব তথ্য ছাড়া ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করা কখনোই পসিবল নয়। আমার কথা হচ্ছে আমি মানলাম ওটা কোনো ফেক অ্যাকাউন্ট ছিল, কিন্তু যখন তোমার সম্পর্কে কেউ একটা নোংরা সাইডে ফেক অ্যাকাউন্ট খুলবে তখন তুমি সাইবার ক্রাইম পর্যন্ত গিয়ে কেন এর বিষয় শেষ জিনিসটা বের করবে না? ওটাকে তো আমরা মূল থেকে ধরবো, মূল থেকে তুলবো, বিষয়টাকে জানবো। কখনো কখনো তোমাদের ওই কি বলে ওয়াইটির কুলাঙ্গার নাড়া দিচ্ছে, তখনই তখনই তুমি বলছো এই করবে ওই করবে। আরে তুই পারলে কর না, তুই সবার ভিডিও ডাউনলোড করে রাখ, সবার ভিডিও ডাউনলোড করে রেখে তুই একটা জায়গায় ডাক, নির্দিষ্ট জায়গায়, সেখানে আমরা যাব। আমাকে যদি ইঙ্গিত করে থাকে আমি যাব, গিয়ে সেখানটায় তোর বক্তব্যগুলোও শুনবো, আমার বক্তব্যগুলোও সেখানে হবে। আমি যেইখানে যেই ভিডিওতে যতটা বলা সে ততটাই বলি, এবং কিসের ভিত্তিতে বলি সেটাও আমি জানি, কার সম্পর্কে বলি সেটাও আমি জানি, কতটা বলি সেটাও আমি জানি। না বেশি বলবো না কম বলবো। তুই যেখানে নিয়ে যেতে হয় চল না, অত ভয়কে কেন দেখাচ্ছিস? যারা করবে, যারা করবে তারা কখনো ওয়ার্নিং করে না, তারা করে দেখায়। তুই কর, আমরা আছি। আমাকে যদি ডাকিস তুই কর না, ঠিক আছে? এখানে সবাই সবার এগেনস্টেই ভিডিও নামাচ্ছে, ঠিক আছে? তুমিও শুয়ের অনেক কিছু এগেনস্টে ভিডিও নামিয়েছো, তার মানে কি তাই তুমি শুয়ের সম্পর্কে যে কটা কথা বলেছো সব সঠিক? সব সঠিক? তুমিও যে পচার চামচাগিরি করেছো, তাহলে আমরাও চামচিগিরি করছি। তুই পচার যদি চামচিগিরি করতে পারিস, আমি কেন শুয়ের চামচিগিরি করতে পারবো না বলতে পারিস? সেটা যেখানে নিয়ে যাবি নিয়ে যাবি, আমি বলে দেবো, ঠিক আছে? ওইসব ভয় দেখাবি না, হুমকি চুমকি দেখাবি না। তোমার বর কি করছে, এই করছে, সে করছে, আমাদের জানার বিন্দু মাত্র ইচ্ছা নেই, বিন্দু মাত্র ইচ্ছা নেই। তুই যেখানে যাওয়ার যেটা করার করো, ঠিক আছে? যদি পারো করো না। তোর বর যদি এতই মাতব্বর হয়, তোর বরকে যখন বাংলাদেশের কুলাঙ্গার তোর ওইসব অ্যাপগুলো দেখাচ্ছিল আর তোর বিরুদ্ধে যখন ভিডিওগুলো নামছিল, তখন ভয় পেলি কেন? তখন ভয় পেলি কেন? এবং ভয় পেয়ে কমিউনিটি পোস্ট কেন দিলি? কমিউনিটি পোস্টে কি দিয়েছিলি মনে আছে? হুমকি চুমকি দিয়েছিলি নিজের জীবনকে, মনে আছে কি না মনে করিয়ে দেব? আর কালকে দেশাত্মক বোধের গান চলছে, তুই সেখানে বলছিস ও মাই ডগ, বলছিস ও মাই ডগ টাইপের, সবাই দেশাত্মক বোধের নিয়ে নিয়ে চলে আসে ও মাই ডগ, মানে যারা দেশাত্মক বোধের গান চালাচ্ছে ও মাই ডগ। তোর ভালো না লাগলে তুই ভিডিও করবি না। তুই আমাদের দেশ মাতাকে, দেশের গানকে এবং আমাদের ন্যাশনাল হিরোকে অপমান করেছিস। হ্যাঁ, সেটাও আমরা গিয়ে বলবো যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মতিথিতে গান চলছে, সেটা ও বলছে oh my dog, oh my dog টাইপের ইয়ে। তা দেশাত্মক বোধের গান কি রোজ চলবে? হ্যাঁ, রোজ চলবে? চলবে 26শে জানুয়ারি, চলবে 23শে জানুয়ারি, চলবে 15ই আগস্ট, রোজ চালাবে? বিয়ের গান কি রোজ চালায়? বিয়ের গান তো বিয়ের দিনই বাজায়। বিয়ের যে সানাইটা বাজায়, প্যা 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 প্যা, তোমার বিয়ের যে সানাইটা বাজিয়েছিল, রোজ কি বাজিয়েছিল?
যত সব তুই ওইসব হুমকি চুমকি দিবি না, যেখানে যেতে পারিস যা ভাই, যা মা, যদি কিছু করতে পারিস তাহলে ভাববো যে তুই ওয়াইটিতে একটা কিছু করে দেখাতে পেরেছিস। তোকে বলেছি না, যেটা করবি, যেটা করবি চিন্তা ভাবনা করে করবি, ঠিক আছে? কারণ তুইও তো এখানে কাজ করে খাবি নাকি? যেটা করবে সন্টু মন্টু আমার সোনা মামুনি আমার বুঝে শুনে করবে, বুঝেছো মামুনি? বুঝে শুনে করবে, কারণ তোমার এখানে ইনকাম করতে হবে। আর তুমি যা মুখের বাচ্চা বলো মামুনি, বরকে একটু চুনিয়েছো তো, মুখের বাচ্চাটা কি বলো, একটু চুনিয়ে নেবে, বুঝতে পেরেছো সোনা আমার মামুনি?